অনেক অনেক আগের কথা, সুন্দর একটি গ্রাম, গ্রামের নাম পলাশপুর। সেই পলাশপুর গ্রামে বাস করতেন একজন গরিব কাঠুরিয়া, নাম তার গণেশ। সে পরিবারে একাই বসবাস করত, তার কেউ ছিল না। সারাদিন কাঠ কাটতো আর বিকেলে এসে বাচ্চাদের গল্প শোনাতো। গ্রামের ছেলেমেয়েরা তাকে খুব ভালোবাসে। আজ যে রমেশের কিছুই নেই, একদিন তার সবই ছিল। পরিবার, পরিজন, সহায় সম্পদ অনেক কিছুই ছিল। একদিন এই পলাশপুরে বন্যা এসে তার সব কিছু কেড়ে নিয়ে যায়। এখন সে কাঠ কেটে বাজারে বিক্রি করে তার জীবিকা নির্বাহ করে। তেমনি করে কাঠ নিয়ে সে বাজারে যাচ্ছিল। এদিকে একটা চোর তার বাড়িতে এসে তার ঘরের মধ্যে ঢুকে কোনো কিছু না পেয়ে ওই কুড়ালের দিকে চোখ যায়। তারপর ওই কুড়ালখানা সে নিয়ে যায়। তার সম্পদ বলতে শুধু ওই কুড়ালটিই ছিল। এদিকে রমেশ যখন বাড়িতে ফিরে দেখে তার কুড়ালখানা নেই, সে অনেক কান্নাকাটি করে। তার চিন্তা এখন সে কিভাবে সংসার চালাবে। রমেশের মনটা খুবই খারাপ, তাই সে নদীর পাড়ে বসে বসে চিন্তা করছে। এমন সময় একটা পরী এসে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমায় একটা কুড়াল দেব, সেই কুড়াল দিয়ে তুমি তোমার জীবিকা নির্বাহ করতে পারবে। এই কথা বলে পরীটি পানিতে তলিয়ে যায়। এরপর থেকে রমেশ ওই কুড়াল দিয়ে সে তার জীবিকা নির্বাহ করে। আবার সে আগের মতো সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।